না, কিন্তু 7 দিন পরে একদিন আসলো, অপমান বোধ মনে হয়, মনে হয় যে এই কথাটা মনে হয় হুজুর আমাকে বলতেছে, আমাদের ভিতরে এরকম কিন্তু কষ্ট লেগে যায়। আর 7 দিন পরে একদিন কোনো মুসলমান মসজিদে আসলো, তাকে সব কথা বলে আজকেই বুঝাই দেওয়া সম্ভব না। কারণ 7 দিন পরে যে আসছে সে প্রাইমারি লেভেলের ছাত্র, যে পাঁচ ওয়াক্ত আসে সে এরকম কলেজ লেভেলের ছাত্র, তাহাজ্জুদ পড়ে সে ভার্সিটি লেভেলের ছাত্র। এখন 7 দিন পরে যে একদিন আসলো, তাকে আপনি যদি কোরআনের হাদিসের শক্ত শক্ত কথাগুলা শোনান, তো সে দিলের মধ্যে আঘাত নিয়ে চলে যাবে। তাকে নরম নরম কথা, বুখারীর হাদিসের মধ্যে আছে, আল্লিমু ওয়া বাশশিরু ওয়ালা তুআসসিরু, মানুষকে শিখাও, সুসংবাদ দাও, মানুষকে কঠিন করো না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে প্রথমেই যদি হুকুম নাজিল হইতো, এটা হালাল, এটা হারাম, হ্যাঁ, এটা না করলে মানুষের ঈমান নষ্ট হয়ে যাবে, এটা শিরিক, এটা কুফরি, তাহলে মানুষ ঈমান গ্রহণ করতো না। প্রথমে শুধু নাজিল হয়েছে কি? ফজিলত, ইসলাম গ্রহণ করো, তাহলে আর পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। মানুষ হাসতে হাসতে ইসলাম গ্রহণ করছে। পরবর্তীতে আস্তে আস্তে নামাজের হুকুম, রোজার হুকুম, জাকাতের হুকুম, হজের হুকুম, ফরজিয়াতগুলা নাজিল হয়েছে।